নমস্কার, আমি তান্ত্রিক জ্যোতিষ Debkanta chowdhury বলছি। সকলকে জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা। আজ কুড়ি অক্টোবর দীপান্বিতা অমাবস্যা। এই অমাবস্যায় যারা নিজের সর্বমনস্কামনা পূর্ণ করতে চাইছেন, সকল মনোবাঞ্ছা পূর্ণ করতে চাইছেন, তাদের জন্য আজ এক বিশেষ উপায় আমি বলছি। একটি মাটির সরা, মৃন্ময় সরা, মাটির সরা নিন, তার মধ্যে চার পিস কাঁচা মাংস, সেটা পাঁঠারও হতে পারে, খাসিরও হতে পারে, সেই চার পিস মাংস সেই মাটির সরার মধ্যে দিন এবং ওপরে একটু মধু ছিটিয়ে দিন বা মধু ছড়িয়ে দিন ভালো করে। এবার সেই মৃন্ময় সরাটিকে নিয়ে গিয়ে কোনো গাছের তলায় রাত বারোটার পরে কোনো গাছের তলায় সেই সরাটিকে রাখুন, তার পাশে ধূপ এবং দীপ জ্বেলে দিন। ঠিক যেখানে মাটির সরাটি রাখছেন তার থেকে কিছুটা দূরে গিয়ে, সেই জায়গায় নয়, তার থেকে কিছুটা দূরে গিয়ে মেঝের ওপরে বসুন, আসন ছাড়াই বসুন এবং একটি মন্ত্র এক টানা তিন হাজার বার জপ করুন। মন্ত্রটি হলো ওং করালিন্নৈ নম। মন্ত্রটি আরেকবার বলছি, ওং করালিন্নৈ নম। এই মন্ত্রটি একটানা তিন হাজার বার জপ করুন। জপক্রিয়া শেষে সেই জায়গা থেকে উঠে আসুন, সেই মাটির সরা দিকে কিন্তু আর তাকাবেন না। বাড়ি এসে জামা কাপড় পরিবর্তন করে স্নান করে তারপরে আপনার নিজের কাজ করুন। দেখুন আপনার সর্ব যে মনস্কামনা পূরণ হবেই হবে। এটি একটি সিদ্ধ যোগিনী ক্রিয়া, করালিনী যোগিনী ক্রিয়া। এই ক্রিয়া আপনারা যদি করেন আপনাদের সর্বমনস্কামনা পূর্ণ হতে বাধ্য। আরও যদি কেউ বিস্তারিতভাবে জানতে চান তারা নিচে দেওয়া নাম্বারে ফোন কলের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা যারা বিশেষ তন্ত্রক্রিয়ার দ্বারা নিজের জীবনের উন্নতি চান, সর্বশত্রু থেকে মুক্তি চান, বিভিন্ন বাধার উপশম করতে চান, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নাম্বারে।
আজকের ক্রিয়াটি করে দেখুন, যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে না তাদের মনস্কামনা পূর্ণ হবেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা।